আজকের ব্রাইড আমার হাত থেকে বিউটি ব্লেন্ডার ছিনিয়ে নিয়ে নিজে নিজেই ফাউন্ডেশন ব্লেন্ড করতে শুরু করে দিল। এ কি কাণ্ড, আমি তো দেখে অবাক। এসব কাণ্ড দেখে আমার মাথা তো গেল বনবন করে ঘুরে, আর আমরা দুজনে টুকটুক করে চলে গেলাম ব্রাইডের রুমে।
আর ব্রাইডের একটা সেই লুক হয়েছিল, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
বলো তোমার কেমন লুক নেবে সেটা বলো।
আম, সামনে মানে একটু হেয়ার স্টাইলটা একটু ইয়ে ইয়ে খোপা বান হবে আর ক্রিম্পিং করা থাকবে,
হেয়ার স্টাইল কেমন করবো বলো? ক্রিম্পিং তো করবো, মানে সামনেটা কেমন করবো? দুই দিকে খোলা লাইন, হ্যাঁ হ্যাঁ অ্যাডভান্স।
একটু লাইন খোলা লাইন, হ্যাঁ একদম। আর একটু কার্ল টাইপের একটু লক্স বেরিয়ে থাকবে।
আর আচ্ছা আচ্ছা, আর ইয়ে eye makeup glittery করতে চাইছো, আর বেস মেকআপ চাইছো ম্যাট কি গ্লসি?
Eye makeup glittery, matte, ম্যাট, matte.
ম্যাট চাইছো তাই তো? আচ্ছা, তো ম্যাট লুকের ওপর দুইদিকে পাফ হয়ে অ্যাডভান্স লাইনের মতো হবে, বাস এনাফ।
হুম হুম হুম
আর লিপস্টিক নিউড কি রেড?
না, রেড।
রেড, ওকে। তো চলো, কাজল পরতে চাইছো তো, না লাইন করতে চাইছো, টানা টানা চোখ করতে চাইছো কি?
হাইলাইটার একটু হ্যাঁ, টানা টানা, হ্যাঁ হ্যাঁ ভালো।
তোমাকে কিন্তু ভালো লাগবে। ঠিক আছে চলো, তোমাকে একটা অন্যরকম লুকে একটা সাজাই। তো লুকটা স্টার্ট করা যাক, তো দেখা যাক আমার ব্রাইডের ফাইনাল লুক কেমন হয়।
মার্চের তিন দু হাজার পঁচিশ, লোকেশন রামপুরহাট। আমার এই মিষ্টি ব্রাইডকে রেডি করতে চলে এসেছি আমি। আর আমার ব্রাইডের আজকে ফেসে বেশ অনেকটা হলুদ ছিল।
আপার লিপ, তারপর নাকের এই ধারগুলো, এগুলো, কপালের এই জায়গাটা প্রচণ্ড।
এই জায়গাটা কপালের জায়গাটা ঘামে আর আপার লিপ ঘামে।
হুম হুম।
আচ্ছা,
স্কিন প্রিপারেশন করতে করতে ব্রাইড আমাকে বলছিল তার নাকের জায়গাটা আপার লিপ এবং ফোরহেড প্রচণ্ড পরিমাণে ঘামে। তো চলো পুরো মেকআপটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলে রাখি, আজকের আমার ব্রাইডের ফেসে কিন্তু অনেকটা হলুদ ছিল। আর এরকম যখন কোনো ব্রাইডের ফেসে হলুদ থাকবে তখন তোমরা চেষ্টা করো পুরো ফেসটাকে নিউট্রালাইজ করা, নয়তো মেকআপ কিছুক্ষণের মধ্যে অক্সিডাইজ হতে পারে। আর হ্যাঁ, ভিডিওর প্রথমেই বলিনি, ব্রাইড আমার হাত থেকে বিউটি ব্লেন্ডার ছিনিয়ে নিয়ে মেকআপ করতে শুরু করেছিল। দেখছো তো, এই দেখো, কারণটা হলো ব্রাইডের নাকে প্রচণ্ড পেন হচ্ছিল। তাদের নাকি বংশ পরম্পরায় নিয়ম আছে নাকের পরতেই হবে। তো চলো ব্রাইডের কাছে শুনে নিই তাদের নাকের পরার রিচুয়ালসটা কেমন। আর এতটা ব্রাইডের নাকে ব্যথা করছিল যে আমি কোনো রকমভাবেই মেকআপ করতে পারছিলাম না, এতটা কষ্ট পাচ্ছিল মেয়েটা। যতটুকু ভিডিওতে নেওয়া সম্ভব হয়েছে ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আমাদের বাড়িতেও তাই, মানে ঠাকুর আছে তো, এবার প্রচন্ড মানামানি।
নাকের করতেই হবে।
আজকের আমার ব্রাইডের শুধুমাত্র রিচুয়ালস কারণে কতটা কষ্ট পেতে হচ্ছে, মানে তার নাকেরটা প্রায় নয় থেকে দশ বার ফুটো করা হয়েছে। ডক্টর বারণ করে দিয়েছে যে তোমার নাকে কোনো রকমভাবে নাকের পরা যাবে না বা ফুটো করা যাবে না। তার সত্ত্বেও তাকে কিন্তু নাকের পরতে হবে, কারণ তাদের বাড়ির রিচুয়াল সেটা।
তো সেটা দেখে আমাকে একটু অবাক লাগলো। সে যতবারই নাকের ফুটো করে নাকের পড়েছে আর ততবারই কিন্তু তার এরকম ভাবে ব্যথা হয়েছে। আচ্ছা তোমরা বলো তো এই আই দুটোর মধ্যে কোন আইটা সব থেকে ভালো লাগছে? আমার তো এই পটল চেরা আই মেকআপটা বেশি ভালো লাগছে, মানে একদম টানা টানা চোখ।
দেখো দেখো আয়নাতে দেখো, বলো আইটা কেমন লাগছে বলো?
তো তারপর দুটো আই মেকআপ তো ডান করে দিয়েছি, তারপর ব্রাইডের রিয়াকশনটা দেখে নাও।
তোমার মন পছন্দ হয়েছে?
দারুণ, একদম সেই লাগছে খুব।
পছন্দ হয়েছে তো?
আমি এরকমই চেয়েছিলাম আর এত সুন্দর হবে আমি ভাবতে পারিনি।
হতে পারোনি।
না, খুব সুন্দর লাগছে।
আমি অনেক দিন পর এরকম টানা টানা আই করলাম, মানে সেরকম ভাবে কেউ চায় না তো বলে করতে পারি না।
আর আমার এটাই ইচ্ছা ছিল।
খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে, তাকাও, খুব সুন্দর। চলো ফুল লুকটা হয়ে যাক,
আর যেহেতু
যাকগে, অনেক দিন পর আমি এরকম টানা টানা আই মেকআপের একটা ব্রাইড করলাম। সত্যি বলছি, ফুল লুকটা হয়ে যাওয়ার পর ওকে এত সুন্দর লাগছিল। তো চলো ফুল লুকটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব, তো অবশ্যই তোমরাও কমেন্ট করে জানাবে আজকের আমার ব্রাইডের টানা টানা আই মেকআপ সহ ব্রাইডের ফুল মেকআপ তোমাদেরকে কেমন লেগেছে।
এ নাও দেখো,
আমি নিজেকে নিজে চিনতে পারছি না দিদি, কি সুন্দর লাগছে, দারুণ
পছন্দ হয়েছে তো? তোমার যেমন কলকা চেয়েছিলে, হেয়ার চেয়েছিলে, সমস্ত ঠিক আছে?
একদম সমস্ত। হ্যালো, দারুণ লেগেছে।
বলো কেমন লাগলো?
আমি যেরকম চেয়েছি ঠিক সেই রকম পেয়েছি। আর খুব সুন্দর, তুমি যতটা মিষ্টি ততটা মিষ্টি মেকআপ করো।
সেরকম পেয়েছো তো? হ্যাঁ তাই, thank you so much. Eye মেকআপটা যেমন চেয়েছো তেমন হয়েছে তো?
একদম দারুণ।
একদম কলকা দারুণ। আচ্ছা, thank you so much. আর তোমাকে রাখবো না, দেরি হয়ে গেছে, তো চলো টাটা।
চলো ব্রাইডকে স্যাটিসফাই করে তার ভেন্যুতে বসিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে টোটোতে করে টুকটুক করে।
করে।
পর রাস্তায় যেতে যেতে আমরা যেভাবে পপকর্ন খেতে খেতে যাই, তো আজকে তোমাদের সঙ্গে পপকর্নটা শেয়ার করলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, বলতে বলতে দেখো তারাপীঠ চলে এলাম, কত তাড়াতাড়ি, তাই না? Tata, bye. আর পুরো ভিডিওটা যারা দেখলে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদেরকে কেমন লাগলো। এটা কিন্তু কুয়াশা নয়, এটা ছিল ধোঁয়া কিছু। আমি তো দূর থেকে ভাবছি মার্চ মাসে এত কুয়াশা এলো কোথা থেকে।
ঠিক আছে।